মাওয়া ঘাটের ইলিশ ভাজা আর বেগুন ভাজা খেতে পাই না, তাতে কি হয়েছে, মাঝে মাঝে বাসাতেই কিন্তু ইলিশ মাছের ভাজা, বেগুন ভাজা বানিয়ে ফেলি। আর এই বেগুন ভাজা দিয়ে এত মজাদার একটা ভর্তা তৈরি করছি, এটা খেলে না আপনাদের মুখে নিশ্চয়ই লেগে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে হচ্ছে বাসাতে তেমন কিছু রান্নাবান্না করা হয় নাই, দুপুরে কিছু খাবার ছিল সেগুলো হচ্ছে আমরা বাসাতে খাইছিলাম, কারণ হচ্ছে আমরা একটু দুপুরে বাহিরে গেছিলাম। আর রাত্রে কি খাবো, রাত্রে তো কিছুই খাবার দাবার রান্না করা হয় নাই, তাই ভাবতেছি আজকে ইলিশ মাছের ভাজা আর বেগুন ভাজা করব। ইলিশ মাছের ভাজা তার সাথে বেগুন ভাজা থাকলে আমাদের আর কিছুই লাগে না। আর বেগুনটা কাটার পর হচ্ছে বেগুনের গায়ে কুচি কুচি করে কেটে নিতেছি, এতে করে বেগুন ভাজার ভেতরে মশলাটা পরিপূর্ণভাবে ঢোকে আর খেতেও না মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে ইলিশ মাছগুলো কিন্তু আগে থেকেই ধুয়ে নিছি, বেগুনটাকেও ধুয়ে নিছি। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিছি। অনেকে হচ্ছে ইলিশ মাছ আর বেগুনটা হলুদ আর নুন দিয়ে ভাজে, মরিচের গুঁড়াটা হচ্ছে দেয় না। আমার কাছে আবার মরিচের গুঁড়াটা না দিলে একদমই ভালো লাগে না, বেগুন ভাজা বলেন আর ইলিশ মাছ ভাজা বলেন। প্রতিটা মাছ আর বেগুনের গায়ে কিন্তু একটা একটা করে আমি মশলা মেখে নিতেছি, এতে করে খেতে ভালো লাগে। আর আধা ঘন্টা আগে হচ্ছে এটা মেখে আমি নর্মাল ফ্রিজে রেখে দিলাম, আপনাদের ভাইয়া আসলে গরম গরম ভেজে দিব। আজকের ভাজাগুলো হচ্ছে আমি সরিষা তেল দিয়ে করব। আর সরিষা তেল দিয়ে হচ্ছে ইলিশ মাছের ভাজা, বেগুন ভাজা, এই ভাজাগুলো করলে না ঝাঁঝালো ঝাঁঝালো একটা সুন্দর ঘ্রাণ আসে আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো এখানে সরিষা তেলটা দেওয়ার পরে হচ্ছে এখানে ভাজাগুলো আমি দিয়ে দিতেছি। ভাজাগুলো করার জন্য আমি একটু বড় সাইজের ফ্রাই প্যান নিয়ে নিছি, যাতে করে বেগুন আর ইলিশ মাছের ভাজাটা আমি একসাথে করে নিতে পারি। ইলিশ মাছের সাথে বেগুন ভাজাটা করলে হয় কি অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, আর একটা ভাজার পরে আরেকটার জন্য অপেক্ষা করতে হবে না, একদম গরম গরম নামিয়ে হচ্ছে গরম গরম খেয়ে নেব গরম গরম ভাতের সাথে। একটা শুকনা মরিচ দিয়ে দিছি, শুকনা মরিচ ভাজা ভাতের সাথে মাখিয়ে খেতে না আরো বেশি ভালো লাগে। আর শুকনা মরিচ ভাজা দেখে মনে পড়লো যে একটু বেগুন ভর্তা করে নেই। এই ভাজা বেগুনের ভর্তা অনেক আগে একবার খাইছি, ভাজা বেগুনের ভর্তা ভাত দিয়ে খেতে এত বেশি ভালো লাগে, সাথে কাঁচা পেঁয়াজের, এখানে কোনো প্রকারের কাঁচা সরিষার তেল দিব না। পেঁয়াজটা হচ্ছে একটু মোটা মোটা করে কেটে নিছি, দাঁতের নিচে পড়লে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখানে হচ্ছে সামান্য নুন দিয়ে মরিচ দিয়ে হচ্ছে মেখে নিছি। ইলিশ ভাজার যে তেলটা আছে ওইখান থেকে কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে দুইটা ভাজা নিয়ে নিব। প্রথমে হচ্ছে একটা ভাজা দিয়ে করতে চাইছিলাম, পরে দেখি একদম অল্প একটু হয়ে যায়, পরে হচ্ছে আরেকটা ভাজা নিয়ে নিছি। রাইসার পাপাও এই ভর্তাটা এত বেশি পছন্দ করছে। শুধুমাত্র এখন যদি ইলিশ মাছের লেজা ভর্তাটা করে নিতাম তাহলে আর তো কোনো কিছুই বাকি থাকতো না। মাশাআল্লাহ আজকের খাবারটা তো একদম জমে ক্ষীর হয়ে গেছে। ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। মানে আমি যখন পরে ভয়েস দিতেছিলাম তখনই আমার জিভে পানি চলে আসতেছিল, মানে আবারও খেতে ইচ্ছে করতেছিল। গরম গরম ভাত, গরম গরম সব ভাজা ভর্তা খেতে মাশাআল্লাহ দারুণ লাগছে রাত্রের খাবারটা। মাছ ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে বেগুন ভাজার ভর্তা, আমি হচ্ছে এই তিনটার মাঝে বেগুন ভর্তাটাকে 10-এ 10 দেবো। মাশাআল্লাহ এটা খেতে খুবই মজাদার হয়েছে। আর আপনারা কে কে এভাবে বেগুন ভেজে ভর্তা করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে যদি নাও খেয়ে থাকেন বাসায় একবার হলেও খেয়ে দেখবেন। ভর্তাটা খেতে কেমন লাগে অবশ্যই আবার আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো অবশ্যই ভালো লাগছে, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলামই। আর এই ছিল আজকে আমার রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।